আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে হচ্ছে আমার নতুন ফার্ম। এই ফার্মের আমার কাজ চলতেছে বর্তমান। যে দেয়াল দেওয়া দেখতেছেন সব আমার নিজেরই করা। তো আজকে পুতায় মাটি উঠালাম এখানে। এই মাটি উঠানোর পরে চালের কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো এখানে আমার কোয়েল পাখির ফার্ম হবে। তো এই ফার্মে প্রায় হাজার খানিক কোয়েল, বড় কোয়েল থাকতে পারবে। তো এখান থেকে আমি মাটি উঠেছি, এখানে গর্ত করছি। তো এই দেখেন জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো আমি কিন্তু উপরে হালকা একটু ফিলারটা ছোট হয়ে গেছিলো, সেই ফিলারে আমি উপরে টিন দিয়ে আমি বড় উঁচু করার জন্য বেড়াচ্ছি। এবং যেটা দেখতে পাচ্ছেন যে আমি দেয়ালটা কিন্তু এক ইট করে রেখে দিয়েছি, দেড় ইট রেখে দিয়েছি। এখানে আমি এইখানে সমান করব, সুন্দর করে সমান করে এরপরে বালি দেবো, বালির পরে তুষ দিয়ে আমি এখানে রাখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমার ঘরের অবস্থা বর্তমান। তো এটা হচ্ছে একটু বাগানের ভিতরে। তো এখানে এই তিনটা ফিলার আগে পুরাতন ছিল, তো আমি এই ফিলারগুলো পরে পুঁতছি, পুঁতে আমি পুরোটাই কিন্তু দেওয়াল দেওয়ার চেষ্টা করছি, মানে নিজে ফ্লোরে। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইটুকুই। আর আমি একটা কথা বলে রাখি যে আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না, আমার ফোন নষ্ট হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।